কিন্তু তারা নাকি মারেফতের পীর, মানে শরীয়তের পীর না, কিসের পীর? আমি বলি এটা মারেফত না, এটা মরার ফত। যার কাছে শরীয়ত নাই তার কাছে মারেফত থাকে না। আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা কবরে সেজদা দেয় তারা কি মোমেন না মুশরিক? কিন্তু তারা কি নামাজ পড়ে না? অর্থাৎ তারা যে মুশরিক তারা বুঝেই না। কাদিয়ানি যে কাফের এটা কাদিয়ানি বুঝেই না, বুঝতে চায়ও না। যারা পীরের পায়ে সেজদা দেয় এমন কিছু লোক বাংলাদেশে আসেনি, আমাদের কুমিল্লা আসেনি। কুমিল্লা শহরের দিকে যাওয়ার সময় একদল লোক আছে কালা টুপি মাথা দিয়ে দিয়ে আড়ে, ওগুলো পীরের পায়ে সেজদা দেয়, সরাসরি মাজারে সেজদা দেয়, মাইজভান্ডারে সেজদা দেয়, দেওয়ানবাগে সেজদা দেয়। আট রশি দরবার শরীফ আমি গিয়েছিলাম বছর দুয়েক আগে, এই চোখ সাক্ষী আমি দেখেছি দুইজন কবরে সেজদা পড়ে আছে, দুজন মানুষ। বরং আমরা যখন বলি সেজদার মালিক আল্লাহ, আল্লাহকে ছাড়া কাউকে সেজদা দিও না, এটা শিরিক, এটা হারাম, তখন তারা কয় শরীয়তের মৌলবীরা তো বোঝে না, শরীয়তে সেজদা দেয়া জায়েজ নাই, আল্লাহ ছাড়া কাউকে মারেফতে জায়েজ আছে। এজন্য ওনারা রাস্তা বানাইছে চারটা, শরীয়ত, তরিকত, মারেফত, হাকিকত। সেটা নাকি শরীয়ত, মারেফত, তরিকত, হাকিকত, চার রাস্তা বানাইছে। এক রাস্তা না এক রাস্তা ঢুকে যাবো বেহেশতে, এই রাস্তা বন্ধ হয়ে রাস্তা ঢুকে যাবো, সোজা কথা। দোস্ত, ইসলামে আলাদাভাবে শরীয়ত, মারেফত, তরিকত, হাকিকত আলাদা কোনো রাস্তা আছে? এটা আমরা কোরআন হাদিসে পাই নাই, এগুলো কেউ বানাইছে। এখন কথা যদি হয় তাই শরীয়ত থেকে বের হবে ওগুলো, আমাদের আপত্তি থাকবে না, কারণ দুধ জাল দিলে ছানা হয়, ছানা জাল দিলে ঘি হয়, ঠিক কি না? যদি এটা হয় তাহলে আমরা বলবো ঠিক আছে। মারেফত মানে আল্লাহর দর্শন, আল্লাহ তাআলার ব্যাপারে জানা, তরিকত মানে রাস্তা চেনা, হাকিকত মানে গুরুত্ব বোঝা। তবে সবটা শরীয়ত থেকে হবে। দুধ থেকে সর হয়, সর থেকে ছানা হয়, ছানা থেকে ঘি হয়, কিন্তু দুধ যদি না থাকে কোনোটাই পাওয়া যাবে না। যার কাছে শরীয়ত নাই তার কাছে মারেফত থাকে না। কিন্তু তারা নাকি মারেফতের পীর, মানে শরীয়তের পীর না, কিসের পীর? আমি বলি এটা মারেফত না, এটা মরার ফত। ওই পথে ঢুকলে আর উপায় নাই। আমরা বলি সেজদা দিও না ভণ্ড পীরকে, দিলে সেখানে ঈমান থাকবে না। তারা তখন যুক্তি দেয় কোরআন থেকে দলিল দিয়ে বলে আদম আলাইহিস সালাম রে ফেরেশতা সেজদা দিছে, তো ফেরেশতারা কি মুশরিক হইয়া গেছে? কি ফেসের কথা রে ভাই, যে পীরের পায়ে সেজদা দিলে মুরিদ হয় মুশরিক। এ মৌলভী আবুল কালাম আজাদ, ওরা কি বুঝবো? ওরা তো শরীয়তের মৌলভী, ওরা তো মারেফত জানে না। এজন্য ওরা বলে এত হাজার জাহেরি, এত হাজার। তারা যারা বলে জাহেরি আর বাতেনি, সংখ্যা কোনটা বেশি, জাহেরিতে না বাতেনিতে? ওরা কি বলে জানেননি আপনারা? 30,000 জাহেরি, 70,000 হইল বাতেনি ভাই, অনেক বেশি। তো আমি বললাম যে যেটা বাতিনি এটা তোমরা জানলা কেন? তো জানলে আর বাতিনি থাকে কেন?
আপনারা কি আমার কথা বোঝেন? তো যেটা বাতিনি এটা তোমার ফি জানলো কেমনে? আর জানলে বাতিনি থাকলো কেমনে? আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা দিছে, এই কথা যুক্তি দিয়া পীর সাহেব সেজদা নিচ্ছে। এজন্য এরা সেজদার নাম বানাইছে আলাদা, এটা নাকি সেজদায় তাজিমি। বলে এটা সেজদায় তাআব্বুদি না, সেজদা দুই প্রকার। তারা বলে সেজদায় তাআব্বুদি, সেজদায় তাজিমি। যেটা ইবাদতের সেজদা সেটা আল্লাহকে দিতে হবে, অন্যকে দেয়া যাবে না। কিন্তু ফেরেশতারা জিবরিল আমিন সহ আদমকে যে সেজদা দিয়েছে এটা ইবাদতের সেজদা ছিল না, এটা সেজদায় তাজিমি। আমরা পীর সাহেবকে এটাই দেই। এই জাহেলদেরকে আমরা কেমনে বুঝাই? দোস্ত, আমার ওয়াজ আপনি নেবেন কি নেবেন না এটা আপনার ব্যাপার, আপনি বুঝবেন কি বুঝবেন না এটাও আপনার ব্যাপার। কাদিয়ানীদেরকে আমরা বলেছি শেষ নবী মুহাম্মদ, গোলাম আহমদ কাদিয়ান নবী না, এটা মানলে ঈমান থাকে না। তারা আমাদের কথা নেয় না, নিল না, এতে কি আমাদের কোনো ক্ষতি আছে? যে নেয়নি সে জাহান্নামী, নিলে তার লাভ হইতো।